কুকুরকে যদি হাজি বিরিয়ানি আইনাও খাওয়ান, বলবে আমার আসল জায়গায় পৌঁছতে হবে, না হয় পেট ঠান্ডা হবে না। এই কিছু মানুষ দুনিয়াতে, এরা কুকুরের থেকেও তাদের চরিত্র খারাপ। এজন্য বয়ান শুনবে শুনবে ঠিক, কিন্তু ফট করে বিড়িটা ধরায় বাড়িতে যায়। মোনাজাতের পরেও বিড়ি, বয়ানে আসার সময়ও বিড়ি, টান দিতেই হবে। দুনিয়াতে যদি বহু আকাম আছে, তবে ফাও আকাম যদি থাকে, বিড়ি টানা হইল ফাও আকাম, যেটার কোনো লাভ নাই। মদ পান করার মধ্যে এটাও আকাম, তবে লাভ আছে। মদ পান করলে শরীরে একটু শক্তি, এনার্জি হয়, কাপড় চুপুর খুইলে তুইলে বউরে মা কয়া ডাক দেয়। কি আপনাদের দেশে কি আবার কেউ মদ পান করে জিকির করে? তা মদ পান করারও একটা লাভ আছে। বিড়ি টানলে লাভ কি বলেন? চেহারা সুন্দর হয়, ঠোঁটগুলো গোলাপের পাপড়ির মতো লাল হয়, কি হয়? এই বিড়ি খোরেরা, তোমাগো ঠোঁট যেমন কালো, তোমাগো কলিজা আরো বেশি কালো। আল্লাহ হেদায়াত দান করুক। ইসলাম ছাড়া এদেশে শান্তি, কিন্তু বিড়িখোরদের প্রেশানি বেড়ে গেছে। ইসলাম আসলাম গো, বিড়ি খাওয়ার উপায় কি? জগৎ বিখ্যাত একজন ওলি কামেল, শেখুল হাদিস, আলেমদের আলেম, জগৎ বিখ্যাত শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বয়ান করতেছেন জান্নাতের মা তাশতাহি আনফুসুকুম, এমন এক জান্নাত আল্লাহ দিবেন যেই জান্নাতে গিয়া তুমি যা চাইবা তাই পাইবা, কল্পনার সাথে হাজির। একটা একটা বিড়ি বামুনি, যেমন প্রশ্ন হুজুরেরও প্রশ্নের জবাব তেমন। বিড়ি যদিও পাও আগুন লাগবে নি? কাহ, আগুন আনতে গেলে জাহান্নামে যেতে হবে, আর জাহান্নামে গেলে টের পাবি কত ধানে কত চাল। এই যে এখানে প্যান্ডেলে বসছেন আপনারা, বিড়ি পান করনেওয়ালা আসে কি একজনও নাই? বলেন তো, এতক্ষণ যে বয়ান চলছে কয়টা বিড়ি টানছেন? টানছে কেন? স্টেজ থেকে ঘোষণা হয়েছে বিড়ি টান দিলেই ফিডা, তাহলে টানে না কেন?
কেউ নিষেধও করে না, এরপরও টানে না কেন? বুঝেন কিছু? কেন টানে না? সে পরিবেশ এখানে নেই। ইসলাম আসলে গোটা দেশের পরিবেশ এরকম সুন্দর হবে। মদ পান করনেওয়ালা বলবে না এই পরিবেশে মদ পান করা যাবে না, বিড়িখোরেরা বলবে এই পরিবেশে বিড়ি বিড়ি পান করা যাবে। এই জন্য যারা একেবারে কট্টর দুনিয়ার লোভী, ও মাইয়া বলা কিচ্ছু চিনে না, ও দুনিয়ায় পাইছে, ও ইসলাম চায় না। এ চোর ডাকাত দুর্নীতি বা সারা আর কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে না। কারণ ইসলাম আসলে চোরের ক্ষতি, ডাকাতের ক্ষতি, জালেমের ক্ষতি, দুর্নীতিবাজের ক্ষতি। এজন্য সব দুর্নীতিবাজ চায় ইসলাম না আসুক। আপনি চাপাবাজি করবে যে ইসলাম শান্তির ধর্ম, এই চাপাবাজিটুকু করে, কিন্তু ইসলাম আসুক দেশে এটা চায় না। কেন? আসলে ওর চুরি চলবে না, দুর্নীতি চলবে না, আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারবে না। আছে না নেই? আল্লাহ হেদায়াত দান করুন। তো দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আল্লাহকে বেজার করা যাবে না। কারণ দুনিয়ার সবাই স্বার্থপর, আল্লাহ এমন দয়ার মালিক যার কোনো স্বার্থ নাই। এই যে এত সুন্দর একটা প্যান্ডেল, এতগুলো মানুষ, যে যেখানে বসা আছেন, দাঁড়ানো আছেন, চুপচাপ, কোনো আওয়াজ নাই। এরকম একটা মানুষের সমাগম যদি আপনাদের অত্র এলাকার কোন কোটিপতি বাহাদুর যদি চাইতো আমিও এতগুলো মানুষ আলাদা আঙ্গিকে দুনিয়ার জন্য ডাকবো, তাহলে তার প্রথম করণীয় কি? এই মানুষগুলোকে আসা যাওয়ার ফ্রি গাড়ি দেওয়া লাগতো। কি দেওয়া লাগতো? ফ্রি গাড়ি দিলেও কিন্তু এই বেহেশতি মানুষ আসতো না, গাঞ্জা খোরেরা লাইন দিত। এরপর আসার পরে কি করতে হইতো? এদের জন্য ভিআইপি চেয়ার। কথা ঠিক না? আপনাদেরকে ফ্রি গাড়ি দেওয়া হয়েছে, বসার বিছানা ভিআইপি। পৃথিবীতে থেকে নিকৃষ্টতম নর্মাল থার্ড ক্লাসের বিছানা আর নাই। কিন্তু এই নর্মাল বিছানায় বসেও কি কারো অন্তরে কষ্ট আছে? বড় কঠিন চিন্তার বিষয়। আর এই তাদেরকে নেতা সাহেবদেরকে ভিআইপি চেয়ার, আবার ফাঁকে ফাঁকে নাস্তা, প্যাকেট কম পড়লেই চেয়ারের বাড়ি, বাতাসে চেয়ার উড়ে। আমি দেখলাম কেমনে ওই দলের মধ্যে কুলাঙ্গারেরা লাইভ দেয়, লাইভ দিয়া কয় দেখেন আমগো দলের মানুষ কত বড় বেয়াদব, আমরা কত বড় বেয়াদব। চিন্তা করেন, নিজেদের মধ্যে টুকটাক তর্ক বিতর্ক হয়, এটা আবার লাইভ দিয়া গোটা জাতিকে দেখায় দেখেন আমরা কত বড় নাম্বার ছাড়া বেয়াদব।
আবার এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ, র্যাব, পাওয়ার থাকলে আর্মি, এরপরও ভয় পাইলে সর্বশেষ নিয়ে আসে কুত্তা। কি? কারণ মানুষ বেইমানি করবে, কুকুর বেইমানি করবে না। আপনারা বিবেক দিয়ে তাকায় দেখেন, এতগুলো মানুষ যে আপনারা দাঁড়ানো বসা নিয়ন্ত্রণের জন্য কত টিম পুলিশ আছে, র্যাব, আর্মি। এইটা চিন্তার বিষয়, কিন্তু আপনি ফাও মনে করেন না, কঠিন চিন্তার বিষয়। যে যেখানে বসা আছে, কে ভিআইপি, কে নন ভিআইপি, কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে বড়, কে ছোট, সব একাকার। টাকা দান করছে, পাবে দূরের কথা, নাস্তাও নাই, নিজের পকেটের টাকা দিয়ে আসছে, ভাড়া দিয়ে আসছে, হাঁটিয়ে আসছে, নগদ কিছু পাবেও না। এই মুহূর্তে সব এমন ভাবে তাকায় আছে, বসে আছে নীরব। টেলিফোন আসলো, টেলিফোনটা রিসিভ করবে না, কেটে দিবে, আবার দিছে, আবার কাটবে, আবার দিলে আবার কেটে ফেলবে। বারবার টেলিফোন করলেই তো একবার রিসিভ করে মাথা নত করে বলবে, এই মিয়া এতবার কেটে দেই তারপরও রিং দাও কেন? আর সে টেলিফোন করনেওয়ালা যদি ঘরের ম্যাডামই হইয়া পড়ে, তাহলে আজকে রাতে উপায় নাই। চিন্তার বিষয়, এতগুলো মানুষ নিয়ন্ত্রণ করে না কোনো পুলিশ, চুপচাপ দাঁড়ানো এভাবে নিজ নিজ দায়িত্বে, এটা কেমনে সম্ভব? না টাকার লোভ, না খানার লোভ, না কিচ্ছু দেওয়া হবে, বরং টাকা রেখে দেওয়া হলো। এইভাবে সব ময়দানের মানুষগুলো কিভাবে নিয়ন্ত্রণ হয়ে গেল, এটা কেমন করে সম্ভব? ও জাতি ভালো করে জানো, ইসলাম মানলেই সম্ভব। এর নাম ইসলাম। এর নাম কি? আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ইসলাম যতদিন কায়েম হবে না ততদিন পর্যন্ত জাতি শান্তি পাবে না এবং এই দেশও শান্ত হবে না। কসম আল্লাহর। মানেন আর না মানেন সেটা আপনার বিষয়, আমার বলার দায়িত্ব বলে গেলাম। আমি পীরের বিরুদ্ধে বললেও মানি, নেতার বিরুদ্ধে বলো মেনে নিব, আমারে গালি দাও মানব। ইসলাম, কোরআন, রসুল, হাদিস, আল্লাহর বিষয়ে কোনো ছাড় নাই। সেখানে জীবনের শেষ রক্ত দিয়ে হলো ওই জালেমের সাথে যুদ্ধ হবে, যুদ্ধ।
তোমার রক্ত কি এখনো গরম হয় নাই? গোটা দুনিয়াটা জাগরণ করে গেল তোমার জাতি ভাই সেই যুবক। তুমি কি এখনো কাপুরুষের মতো চুপ হয়ে বসে থাকবা? কেমন যুবক, গোটা দুনিয়ার মানুষের জানায় দিল, পশু টাকায় বিক্রি হয়, হাদি টাকায় বিক্রি হয় না। তুমিও যুবক, তোমার জাতি ভাই সেও যুবক, রাস্তা দিয়ে হাঁটে আর মানুষ এসে এসে টাকা দেয়। কি যুবকরা দেখো নাই? ব্যাংক অ্যাকাউন্টে টাকার অভাব নাই। যুবকরা সত্য কথা বলো, ওই ছেলেটা কি কোনোদিন লাইভে এসে বলছিল আমারে টাকা দাও? সত্য কথা বলো, বলছে? অথচ মানুষ পঞ্চাশ হাজার টাকার বান্ডিল রাস্তা দিয়ে হাঁটে এসে দিয়া যায়। ওর পাওয়ার কি ছিল? এমপি। হ্যাঁ, ওর পাওয়ার কি? ও খুব পাওয়ার ক্ষমতাওয়ালা। আর তুমি কেমন যুবক? তুমি সারা রাত মোবাইলে গুনাহ করার জন্য এমবি লাগবে, মায়ের মানি ব্যাগ কাটতেছো, চুরি করো টাকা, বাবার টাকা চুরি করো। তুমি কোন চরিত্রের যুবক? ওই ছেলেটাকে মানুষ কলিজা কেটে খাওয়াতে চায়। বাংলাদেশের মানচিত্র যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ইতিহাস থাকবে। গোটা দুনিয়াটা জাগরণ তৈরি করে গেল। আর তুমি যুবক কি এত দুর্বল? তোমার মধ্যেও তো সেই প্রতিভা আছে, সেই মেধা আছে। তুমি নতুন করে আবার দাঁড়ায় যাও, সুন্দর চরিত্র নিয়ে দাঁড়াও আর হুঙ্কার দাও। জীবনে জন্ম নিছি একবার, মৃত্যু হবে একবার, কোনো বেঈমান আর নাস্তিকের সামনে মাথা নত করব না। ও যুবক, হাতে হাত লাগায়া জীবনটাকে সুন্দরভাবে সাজাও। মাত্র আট থেকে দশটা বছর মোবাইলটাকে পানির মধ্যে ফেলে দাও, ভালো করে লেখাপড়া করে সুন্দর চরিত্র নিয়ে আবার দাঁড়াও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ওসি ডিসিএসপি হও, গোটা দুনিয়ার টাকাওয়ালা তোমার কদমে মাথা নত করতে বাধ্য হবে। তুমি টাকা খুঁজো কেন? গোটা দুনিয়ার টাকাওয়ালারা তোমাকে খুঁজবে।
মিথ্যা বলছি? ডাক্তার জাকির নায়েক রে কে না চিনে, কে না জানে? সারা দুনিয়াতে এত মোহাব্বতের মানুষ, টাকার বাহাদুরিতে না, ক্ষমতার বাহাদুরিতে না, একমাত্র সুন্দর আদর্শ আর সুন্দর চরিত্র। হোমিওপ্যাথিক ডাক্তার, গোটা দুনিয়া পাগল, টাকার গরমে। সুন্দর চরিত্র, নৈতিক আদর্শ। তুমি যদি সিলেটের সব থেকে বড় ধনী হও আর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের থেকে যদি তুমি পঞ্চাশটা ডিগ্রি নাও আর চরিত্র যদি খারাপ হয়, জুতার বাড়ি ছাড়া তোমার কপালে কিচ্ছু নেই। তুমি সিলেটের এক নাম্বার কেন, সিলেটে ঢুকতেই পারবা না, গুল্লি মারো তোমার টাকা পয়সা। চরিত্র এত দামি এক সম্পদ। আর একটা গরিব রিক্সা ড্রাইভারের ফ্যামিলি থেকে উঠে আসো, চরিত্র ঠিক থেকে ডাক্তার হও, গোটা দুনিয়ার মানুষ মাথায় নিয়ে সম্মান করবে। তোমার টাকা দেখবে না, দেখবে চরিত্র। তোমার টাকা দেখবে না, বরং তোমার সাপোর্ট দিবে। কত কোটি টাকা চাও আমরা দিব। নতুন করে জাগো। মোবাইলে আকাম সাকাম কম তো করো না, এবার মোবাইলটা আগুন দিয়ে পুড়ে ফেলাও। যে না, পাঁচ সাতটা বছর একটু কষ্ট করে লেখাপড়া করি, চরিত্রটা ঠিক রাখি, দেখবা এ দুনিয়ার নেতৃত্ব তোমার হাতের মুঠোয় চলে আসবে। তুমি ভয় পাও কাকে? তোমার চরিত্র ভালো, সব চরিত্রহীনেরা তোমাকে ভয় করবে। চোর ডাকাত তোমাকে ভয় করবে, তুমি চোরকে ভয় করো কেন? কিসের অভাব? হ্যাঁ, তোমার চরিত্রের অভাব। মা বাবার সাথে তোমার ব্যবহার ভালো নাই, এ কারণে তোমার কপালে শান্তি আসবে কিনা তুমি নিজেই ভয়ে আছো। অনুরোধ করে বলি, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, অনুরোধ, সুন্দর চরিত্র নিয়ে লেখাপড়া করে doctor, engineer, professor, O C D C S P হও, জীবন খোদার কসম সফল হবে, চূড়ান্ত সফল। শুধু সিলেটে না, গোটা দুনিয়াতে তোমাকে চিনবে, সম্মানের সাথে সবাই স্মরণ করবে।
এর সাথে তোমার সুন্দর চরিত্র, পাশাপাশি তিন জায়গার দোয়া লাগবে। তিন জায়গার দোয়া না থাকলে চূড়ান্ত সফলতা আসবে না। ওই তিন জায়গার দোয়ায় যেমন তুমি দামি, আবার বদ দোয়া লাগলেও তোমার জিন্দেগি মরার আগে পঙ্গু। মনে রাখো কথাগুলো। এক নাম্বার জায়গা মা বাবার দোয়া, দ্বিতীয় হলো শিক্ষকের দোয়া, তৃতীয় হলো উলামায়ে কেরাম মুরব্বী আল্লাহওয়ালাদের দোয়া। এই তিন জায়গার দোয়া নিয়ে ডাক্তার হও, জীবন সফল। এই তিন জায়গার দোয়া নিয়ে যদি তুমি প্রফেসর হও, জীবন সফল। আর এই তিন জায়গার সাথে যদি বেয়াদবি করে নেও আর বদদোয়া চলে আসে, তুমি মরার আগেই বিছানায় পঙ্গু হয়ে কাঁদতে হবে, মরার আগেই। ওই মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতার দরজা খুলবে না। শিক্ষকের দোয়া ছাড়া, নেক নজর ছাড়া লেখাপড়ায় সফলতা আসবে না। ওলামায়ে কেরামের দোয়া ছাড়া এই জমিনের মধ্যে তোমার সম্মান আর চরিত্র সুন্দর হবে না। আজ বাংলাদেশে যতটা অশান্তির বেড়াজাল দেখো, একমাত্র ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করার ফলাফল। এজন্য নবী বলেন, আল্লাহকে বেজার করিও না, আর তোমার জীবনটা ইবাদতে কাটাও। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নবীর তরিকায় জীবন চালাও, নবীর আদর্শ মতো চলো, কথা বলো, খানা খাও, জীবন ধন্য হয়ে যাবে। ও আমার যুবক বাবারা, এতক্ষণ যে আমি বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই আমার মতো হুজুর হয়ে যাও, স্কুল ছেড়ে মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি নাই। বরং আমি বারবার বলি, তুমি জেনারেল লাইনে পড়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও, আর আমার রসুলের আদর্শের মালা গলায় লাগাও। ও যুবক বাবা, তুমি নিজে একটু সাপোর্ট দিয়া বলো, সাক্ষী দিয়া বলো না, তোমার লাইনে কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজিওয়ালা, দাড়িওয়ালা আসেনি বলো? তোমার কপাল ওই তিন জায়গার কোন একটা বরদোয়া লাগছে, না হয় তুমি পারো না কেন? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজি অভাব নাই। তোমার মনটাকে প্রশ্ন করো, তুমি কেন পারবা না? তোমার মতো জেনারেল লাইনের মানুষটা রাস্তায় গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো বাবা তুমি পারো না কেন?
নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, ওসি ডিসি এসপি নামাজি আছে না নাই? তোমার কপাল কেন এত খারাপ? তুমি কেন পারো না রে বাবা? অনুরোধ করে বলি, এখনো ঘুরিয়া দাঁড়াও, চরিত্র ঠিক করে আগাও। ঢাকা কলেজে গিয়া দেখো কত ছাত্র কলেজে ক্লাস করে, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় কোনো মসজিদের খতিব, অথচ আরবিও ভালো করে পারে না। এইভাবে ক্লাস করে কলেজের ভেতরে। বলো তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে, এই এলাকায়ও আছে, পর্দাওয়ালা নামাজি নাই? এ আপনাদের এলাকায় নাই? ভিন্ন মা বোনদের বলি, ও মা বোন, মার্কেটে মার্কেটে ঘুরিয়া ঘুরিয়া বেপর্দায় চলিয়া বেগানার বদনজর লাগাইয়া নিজের ক্ষতিও করলেন, আর ওই বদনজর চরিত্রহীন লোকটাকে অন্তরের জিনায়ও লিপ্ত করাইলেন। আপনার চেহারাটা দেখবে স্বামী, বেগানারা দেখবে না। দেখলে ও অন্তরে আপনার চেহারার দর্শন নিয়া অন্তরে অন্তরে জিনার কল্পনা করবে, জিনার কল্পনা। এজন্য আল্লাহ নিজে বলছেন কিয়ামতের দিন অন্তরের বিচার হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এরে আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো আছে মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না, আপনারা কেন পারবেন না? এরে আম্মা জান, আপনারা তো সেই ধন্য নারী, আপনাদের গর্ভ থেকেই তো এই দুনিয়ায় আল্লাহওয়ালা সন্তান আসছে, সাহাবায়ে কেরাম আসছে, আম্বিয়ায়ে কেরাম আসছেন, আব্দুল কাদের জিলানী আসছেন। আপনার মতো মায়ের গর্ভ থেকেই তো শাহজালাল দুনিয়াতে আসছেন, শাহ পরান, শাহ মখদুম, শাহ আলী, খান জাহান আলী দুনিয়াতে আসছেন। এরে আম্মা জান, বেগানার নজর যত লাগাবেন আপনার গর্ভের উপরে আসর লাগবে খারাপ, কারণ নজরের মধ্যেও বড় ঝামেলা আছে। বদনজর লাগাইয়া গাছের ফল নষ্ট করে দেয়, বদনজর লাগাইয়া বাচ্চাকে অসুস্থ বানায় দেয়, আছে না নাই? এই বদনজরে পড়িয়া কত মানুষ সুন্দর জীবনটা হঠাৎ করে অসুস্থ বিছানায় পড়ে যায়, আর জীবনে সুস্থ হয় না, শুধু বদনজরের এত রিয়াকশন। অতএব অনুরোধ করি মা বোনেরা, আল্লাহ সন্তান দিয়েছেন, এই সন্তানটাকে আদর্শবান ডাক্তার বানায় যান। দেখবেন আপনি চলিয়া গেল, সন্তান ডাক্তার হইয়া রুগী দেখবে, আজান হলে নামাজে যাবে, নামাজ পড়ে তেলাওয়াত করবে, মা বাবার জন্য দোয়া করবে।
আম্মা জান, আপনার কপালটাও ভালো হবে, সন্তানের জীবনটাও ভালো হবে। এখনো সময় আছে, তওবা করেন। আমার মাওলাকে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো বেপর্দায় কম চলি নাই, আজকে থেকে তওবা করলাম, আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, আর মোবাইলে সময় নষ্ট করব না, স্বামীর মাল হেফাজত করব। ও যুবক বাবা, তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। জীবনে তো দাড়ি কম কাটলাম না, নামাজ কম ছাড়লাম না, উল্টা পাল্টা পথে গুনাহ তো কম করলাম না, আজকে থেকে তওবা করে ফেললাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবনটা চালাবো। তওবা করার যদি নিয়ত হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই, আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ।